Hello friends, welcome to my channel Baishakhi G K knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম পুরস্কার জয়ী ভারতীয়দের নিয়ে, অর্থাৎ প্রথম কে নোবেল পুরস্কার পেয়েছিলেন, প্রথম কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, দাদা সাহেব ফালকে পুরস্কার প্রথম কে পেয়েছিলেন ইত্যাদি নিয়ে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আর তার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে থাকা নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার ওয়ান, প্রথম নোবেল জয়ী ভারতীয় কে ছিলেন? প্রথম নোবেল জয়ী ভারতীয় ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রথম নোবেল পুরস্কার পান। কোশ্চেন নাম্বার টু, প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? প্রথম ভারতরত্ন পেয়েছিলেন রাজা গোপালচারী। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। মহিলা হিসাবে প্রথম ভারতরত্ন পান কে? মহিলা হিসাবে প্রথম ভারতরত্ন পান ইন্দিরা গান্ধী। তিনি উনিশশো একাত্তর সালে প্রথম ভারতরত্ন পুরস্কার পান। কোয়েশ্চেন নাম্বার ফোর, রাষ্ট্রপতি হিসাবে প্রথম ভারতরত্ন পান কে? রাষ্ট্রপতি হিসাবে প্রথম ভারতরত্ন পান ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। তিনি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রথম ভারতরত্ন পান। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কে? প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান বিশ্বনাথ আনন্দ। তিনি উনিশশো একানব্বই থেকে বিরানব্বই খ্রিস্টাব্দের মধ্যে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। কোয়েশ্চেন নাম্বার সিক্স, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান কে?
প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান জি শঙ্করা কুরুপ। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার সেভেন, মহিলা হিসাবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান কে? মহিলা হিসাবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান আশাপূর্ণা দেবী। তিনি উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান। কোশ্চেন নাম্বার এইট, খেলোয়াড় হিসাবে প্রথম ভারতরত্ন পান কে? খেলোয়াড় হিসাবে প্রথম ভারতরত্ন পান সচিন তেন্ডুলকর। তিনি দু হাজার চোদ্দ সালে প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার নাইন, প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পান কে? প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পান দেবিকা রানী। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার ইলেভেন, বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পান কে? বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পান সি ভি রমন। তিনি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার ইলেভেন, বৈজ্ঞানিক হিসাবে প্রথম নোবেল পুরস্কার পান কে? বৈজ্ঞানিক হিসাবে প্রথম নোবেল পুরস্কার পান sir Chandrasekhar Victor Raman. Question number twelve, প্রথম ভারতীয় মহিলা নোবেল জয়ী কে ছিলেন? প্রথম ভারতীয় মহিলা নোবেল জয়ী ছিলেন মাদার টেরেসা। তিনি উনিশশো উনআশি খ্রিস্টাব্দে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার থার্টিন, প্রথম ভারতীয় অস্কার জয়ী কে ছিলেন? প্রথম ভারতীয় অস্কার জয়ী ছিলেন ভানু আথাইয়া। তিনি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রথম অস্কার পুরস্কার পেয়েছিলেন। কোশ্চেন নাম্বার ফোরটিন, ক্রিকেটার হিসাবে প্রথম অর্জুন পুরস্কার জয়ী কে ছিলেন?
ক্রিকেটার হিসাবে প্রথম অর্জুন পুরস্কার জয়ী ছিলেন সালিম দুরানি। তিনি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে প্রথম অর্জুন পুরস্কার পান। কোশ্চেন নাম্বার ফিফটিন, প্রথম অশোক চক্র প্রাপক কে ছিলেন? প্রথম অশোক চক্র প্রাপক ছিলেন নায়ক নরবাহাদুর থাপা। কোশ্চেন নাম্বার সিক্সটিন, প্রথম পরমবীর চক্র প্রাপক কে ছিলেন? প্রথম পরমবীর চক্র প্রাপক ছিলেন সোমনাথ শর্মা। তিনি উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে প্রথম পরমবীর চক্র লাভ করেন। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, মহিলা হিসাবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পান কে? মহিলা হিসাবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান Karnam Malleswari. Question number eighteen, শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পান কে? শিল্পপতি হিসাবে প্রথম ভারতরত্ন পান J R D Tata. Question number nineteen, মরণোত্তর প্রথম ভারতরত্ন পুরস্কার পান কে? মরণোত্তর প্রথম ভারতরত্ন পান Lal Bahadur Shastri. Question number twenty, মহিলা হিসাবে প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান কে? মহিলা হিসাবে প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান Amrita Pritam. Question number twenty one, প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড পান কে? এই প্রশ্নটি আমার আগের ভিডিওটাতে দেওয়া আছে। প্রথম ভারতীয় মিস ওয়ার্ল্ড পান Rita Faria. Question number twenty two এবং এটি আজকের ভিডিওর শেষ প্রশ্ন, প্রথম ভারতীয় মিস ইউনিভার্স পান কে?
প্রথম ভারতীয় মিস ইউনিভার্স পান সুস্মিতা সেন। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।